মাত্র একটি ট্রিক্স জানলে তোমরা বীজগণিতের এই অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবে। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে, যদি পি সমান 31 হয় তবে পি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে p square minus 3p plus 3 এর মান কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা যদি সাধারণভাবে করো, অর্থাৎ পি এর মান বসিয়ে ক্যালকুলেশন করো, তাহলে কিন্তু তোমাদের অনেকটা সময় ব্যয় হবে এবং অনেকটা জটিল হবে। তোমরা কীভাবে করবে দেখো, এটাকে আমরা পি দিয়ে গুণ করলি, পি দিয়ে যদি গুণ করি তাহলে কী পাবো না p cube minus 3p square plus 3p। এখানে আমরা কী করছি, -1 বিয়োগ করলাম এবং +1 যোগ করলাম, হিসেব মতো -1 +1 কেটে যাচ্ছে। এবার লক্ষ্য করে দেখো এই চারটে থেকে তোমরা একটা সূত্র করছে, সূত্রটা কি না পি মাইনাস 1 তার হোল কিউব প্লাস 1 যেমন আছে লিখে নিলাম। এবার দেখো পি এর মান এখানে কত বলা আছে, দেখো 31 বলা আছে, তোমরা বসিয়ে দাও -1 তার কিউব যেমন ছিল লিখে নাও, +1 লিখে নাও। এবার 31 থেকে 1 বিয়োগ করলে কত পাবে না 30, তার কিউব করে নাও +1। এবার দেখো 3-এর কিউব তোমরা নিশ্চয়ই জানো 3-এর কিউব কত হয় 27। এবার দেখো 0-এর কিউব করলে কটা পাবে না 3টে 0 তোমরা বসিয়ে দাও +1 করে নাও। এবার এটা যোগ করলে কত পাবে না 27,001, যেটা তোমার হচ্ছে অপশান বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।